বর্তমান আমরা যাকে ডাকলেই পাই, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয়, আমাদের অভিভাবক জনাব শামসুজ্জামান দুদু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। লেবার পার্টির ফারুক ভাই, কৃষক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান মিয়া সম্রাট ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ সম্মানিত সদস্য রুমা আপা আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়া সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি গিয়াস ভাই সহ আমার সামনে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেই আমাদেরকে সব সময় বিপদের মধ্যে রেখেছে। ভারত আমাদের যখন পানি প্রয়োজন হয়, তখন ভারত আমাদের পানি দেয় না। ভারত আমাদের বিভিন্ন বর্ডারে ফেলানির মতো নিরীহ মেয়েদের, ছেলেদের মেরে কাঁটা তারে ঝুলিয়ে রাখে। ভারত তাদের ওখানে যখন প্রচুর পরিমাণ পানি হয়, আমাদেরকে সেই পানিতে ভাসিয়ে মারে। ভারত সবসময় তাদের সুবিধার জন্যই বাংলাদেশকে ব্যবহার করেছে। বাংলাদেশ বন্ধুত্বপ্রতিম দেশ ভারতের, কিন্তু ভারত কখনো সেটা মনে করে কিনা আমাদের সন্দেহ আছে। ভারত যদি সেটা মনেই করে থাকতো, বাংলাদেশের সাধারণ রিক্সাওয়ালা, শ্রমজীবী সকল জনগণের উপরে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা 24শে আগস্টের আগে বাংলাদেশের সকল মানুষকে মেরেছে, তাকে নিয়ে তাদের সেই মোদির কোলে বসিয়ে রেখেছে। তাইলে আমরা কি করে বুঝবো ভারত আমাদের বন্ধু? আমরা মনে করি ভারত আমাদের কখনোই বন্ধু হতে পারে না। যদি বন্ধুই হতো, তাহলে বন্ধুর মতো আচরণ করত। আমি মনে করি, আমরা মনে করি, ভারতের এখনো বুদ্ধির উদয় হওয়া উচিত। কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দলের লেজুর ভিত্তি না করে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে সম্পর্ক করে, বাংলাদেশের প্রশাসনের সাথে, বাংলাদেশ রাষ্ট্রের সাথে সম্পর্ক করে বন্ধুত্বপ্রতিম যে সম্পর্ক, সেটা বজায় রাখুক। উপস্থিত দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আজকের এই আলোচনা সভায় উপস্থিত প্রধান অতিথি সহ উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে জানাই জয়পুরহাট জেলা কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, সময় সংকীর্ণ, আজকে আমরা জাতীয় নেতৃবৃন্দদের বক্তব্য শুনব। তবে দুইটি কথা বলতে চাই। আজকে ভারত 1971 সালের পর থেকে আজ পর্যন্ত কোনোদিন বাংলাদেশের স্বার্থ থেকে লক্ষ্য রাখেনি এবং রাখবেও না, এটাই স্বাভাবিক। আরেকটি কথা বলতে চাই, 1971 সালে যে একটি বিশেষ দল রয়েছে, যে স্বাধীনতা বিরোধী করেছে, আজও তারা সামনে জাতীয় নির্বাচনকে উদ্দেশ্য এবং লক্ষ্য করে তারা এই বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিতে যাচ্ছে এবং তারা যাতে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে পরিচালিত না হয় সেজন্য তারা ষড়যন্ত্র করে পায়তারা করতেছে। এবং যাতে বর্তমান এনসিপি কিছু নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি একটি রাজনৈতিক দল গঠন না করে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যে ভূমিকা পালন করেছিলেন সেই ভূমিকা পালনের জন্য এই বাংলাদেশের জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখত যদি না রাজনৈতিক দল গঠন করতেন। আপনার রাজনৈতিক দল গঠন করে এই বাংলাদেশের সরকার গঠন করার চিন্তা করেন, আপনার সরকার প্রধান হওয়ার চিন্তা করেন, আপনার এই বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার চালান, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকেন, তাহলে এই বাংলাদেশের জনগণ তো আপনাদেরকে আবর্জনার আস্থা করে ফেলে দিবে, এটাই স্বাভাবিক। প্রিয় বন্ধুগণ, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না এবং আগামী জাতীয় নির্বাচনে যেন কোনো রকম ষড়যন্ত্র করতে না পারে সেজন্য সকল মিডিয়া সহ এই দেশের জনগণকে সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি স্বাগত হোসেন, স্বাগত তানজিন, সভাপতি, আমার দেশ আমার পার্টি। ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের সবার প্রিয় ভাই শামসুজ্জামান দুদু ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকে জানাই সংগ্রামী শুভেচ্ছা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী। তিনি রকে লাগিয়ে দিলেন, তিনি রকে ন্যস্ত করলেন যে যে কোনো কায়দায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করতে হবে। ইতিমধ্যে তিনি এবং গড়ের মাঠের এক বক্তৃতায় ইন্দিরা গান্ধী বললেন যে ছোকরা এক মেজর, সে আমাকে চোখ রাঙিয়ে কথা বলে। তারপর থেকে রয়ের সিদ্ধান্ত ছিল, রয়ের কাজ ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা। ইতিমধ্যে তিনি ভারতে নির্বাচন হওয়ার পরে তখন ভারতের ক্ষমতার পট পরিবর্তন হয়েছিল। ক্ষমতায় আসছিলেন মোরারজি দেশাই। মোরারজি দেশাই ক্ষমতায় আসার পরে এই সাবকন্টিনেন্টের যে
মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, আমরা অভিনন্দন জানাই। আমরা প্রোগ্রাম কন্টিনিউ করব। আমাদের দুদু ভাইয়ের একটি বিশেষ কাজ থাকায় আমরা দুদু ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন কমিটির সদস্য জনাব আবু নাসের রহমতুল্লাহ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের বিপ্লবী সভাপতি জনাব কে.এম. রকিবুল ইসলাম রিপন, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান, এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন মেধাবী ব্যক্তিত্ব আমাদের প্রিয় নেতা জনাব শামসুজ্জামান দুদু, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু একটি আমাদের প্রধান অতিথি তার অজান্তেই আজকে ওনার দুটি অনুষ্ঠান, সাধারণত আমি এবং দুদু ভাইরও আমি দেখেছি যে একই দিনে সাধারণত দুটি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি না, এটা মিরাকেললি হয়ে গেছে। আজকের যে বিষয়বস্তুর উপরে প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমি শুধু বলতে চাই যে ভারত জন্মলগ্ন থেকেই আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের পাশে ছিল, তাদের স্বার্থে, আমাদের স্বার্থে নয়। বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে টিকে থাকুক, এটা ভারত কখনো চায়নি। বাংলাদেশের গণতন্ত্র সবসময় উজ্জীবিত থাকুক, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মিত হোক, এটা ভারত কখনো চায়নি। যার ফলশ্রুতিতে ভারত কিন্তু বাংলাদেশের মানুষদেরকে কখনো পছন্দ করে না। ভারত পছন্দ করে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের নেতা নেত্রীদেরকে। বাংলাদেশের জনগণের প্রতি ভারতের কোনো মমত্ববোধ নেই, বাংলাদেশের গণতন্ত্রের প্রতি ভারতের কোনো মমত্ববোধ নেই, বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতার উপরে ভারতের কোনো মমত্ববোধ নেই। আর সেই কারণেই শেখ হাসিনার মতো একজন নরপিশাচ, কুলাঙ্গার, খুনি, রক্ত পিপাসুকে তারা 17 বছর জোর করে তাদের গৃহলোক হিসেবে জোর করে টিকিয়ে রাখার জন্য বারবার ভারত নগ্ন হস্তক্ষেপ চালিয়েছে। তার প্রমাণ, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। পৃথিবীর কোন রাষ্ট্র কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, আশ্রয় দিয়েছে ভারত। আমরা পার্শ্ববর্তী বড় রাষ্ট্র হিসেবে ভারতের সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু বাংলাদেশের জনগণের স্বার্থের বাইরে যতদিন পর্যন্ত ভারতের হস্ত
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম।
একটা বিশেষ কাজ থাকার কারণে আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার চলে যেতে হবে বিধায় এটা দৃষ্টিকটু অনিয়ম, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের সাবেক ছাত্র নেতা, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জননেতা হাবিব সাহেব, এখানে আমাদের সাবেক সংসদ সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দ আছেন, তারা এই সভা থাকবেন এবং বক্তব্য দেবেন। বন্ধুরা, পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা তাকে বন্ধু মনে করলেও তার আচার আচরণ সম্প্রতি এতটাই বৈরী যা ভাষায় ব্যাখ্যা করা মুশকিল। সে বাংলাদেশের মানুষকে সেই দেশ বন্ধু হিসাবে মনে করে না, হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া। হাসিনা এবং আওয়ামী লীগই তাদের বন্ধু। এই হাসিনা ফ্যাসিস্ট, গণহত্যাকারী, লুটেরা এবং জনরোষে জনগণের গণঅভ্যুত্থানে সে পালিয়ে গেছে, যার বিচার চলছে, বিচার হবে, তাকে আশ্রয় দিছে পার্শ্ববর্তী দেশ ভারত। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই আসামি, এই হত্যাকারী, জনগণের সম্পদ লুণ্ঠনকারী, তাকে অনতিবিলম্বে বাংলাদেশকে ফেরত দেওয়ার জন্য, অনতিবিলম্বে তার বিচারের সহযোগিতা করার জন্য পার্শ্ববর্তী দেশকে আমি আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, তারা আমাদের পানিতে মারতে চায়, তারা আমাদের ভাতে মারতে চায়, তারা আমাদের মুক্তিযুদ্ধের ভাবমূর্তিকে বিনষ্ট করতে চায়, তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়। এই যাদের চরিত্র, তাদের সঙ্গে আমাদের চলা কতটাই যে কঠিন, কতটাই যে ভয়ঙ্কর, এটা ব্যাখ্যা করার অবকাশ রাখে না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একমাত্র এই দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষ কারোর কখনো বশ্যতা স্বীকার করেনি, না ব্রিটিশ ভারতের, না পাকিস্তানের, না ফ্যাসিবাদের কোনো ক্রীড়নকের। এই অঞ্চল সেই অঞ্চল যারা নিজের স্বাধীনতা, নিজের স্বকীয়তা, নিজের জাতীয় বৈশিষ্ট্য রক্ষা করার জন্য বারে বারে বিদ্রোহ করেছে, বারে বারে তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে। সর্বশেষ ৭১-এর মুক্তিযুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে তারা স্বাধীনতা অর্জন করেছে। অনেকে দাবি করে তারা আমাদের জায়গা দিয়েছিল, প্রশিক্ষণ দিয়েছিল, অস্ত্র দিয়েছিল, আর তার বিনিময়ে আমাদেরকে কত সম্পদ তারা লুণ্ঠন করেছে ৭১ পরবর্তীতে, তার ব্যাখ্যা করে বোঝানো খুব কঠিন। এত সম্পদ স্বাধীনতা পরবর্তী সময় ট্রাকে ভরে মিল, তার যন্ত্রাংশ, তার সম্পদ, খাবার দাবার যে সময় আমাদের খুব বেশি প্রয়োজন ছিল তখন বর্ডারের ক্রস করে তারা নিয়ে চলে গেছে। সেই জন্য আমাদেরকে এই দেশ সম্বন্ধে, এই ভূখণ্ড সম্বন্ধে, এই দেখেন গণঅভ্যুত্থানের এক বছর আগে হওয়ার পর পরে সারা বিশ্বে তারা প্রচার করেছিল এখানে নাকি হিন্দু সম্প্রদায় নিরাপদ না। হিন্দুরা বারবার বলেছে তারা নিরাপদ, কিন্তু ভারত বারবার প্রচার করার চেষ্টা করেছে সারা বিশ্বে এখানে হিন্দু জনগোষ্ঠীর উপরে নির্যাতন করা হচ্ছে। কিন্তু এক বছরের মধ্যে এটা প্রমাণিত হয়েছে এই দেশের মানুষ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শত শত হাজার হাজার বছর থেকে পাশাপাশি বসবাস করছে। এই দেশের মানুষ সাম্প্রদায়িক না এবং কোনো অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বা হিংস্রতা প্রকাশ করেনি। এই এমন একটি দেশ পার্শ্ববর্তী জায়গা আছে যারা পানি আটকে রাখে প্রয়োজনের সময়, আর যেই সময় আমাদের পানির প্রয়োজন নয় সেই সময় তিস্তার ব্যারেজ, ফারাক্কার ব্যারেজ এরা উন্মুক্ত করে দেয়। পানিতে আমাদের ক্ষেত, খামার, মানুষের সম্পদ বিনষ্ট হয়।